প্রিয় দর্শক, যে ব্রিজটি দেখতেছেন এটা গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ রেল স্টেশনের উত্তর পূর্ব কর্নারে করতোয়া নদীর উপরে, যার নাম পোড়াদহ ব্রিজ। এটা এক সময় খুব বড় মাপের নদী ছিল। শুধুমাত্র বিভিন্ন এলাকার লোক, পাশেই একটা রেল ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে পারাপার হতো, খুব রিস্ক ছিল আর কি। কালের বিবর্তনে এই নদীর উপরে এই ব্রিজটা হওয়ার কারণে অত্র এলাকার জনগণ খুব উপকৃত হয়েছে। আমি আপনাদের যে কারণে ব্রিজটা দেখাচ্ছি, আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকায় যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন হওয়ার কারণে মানুষের আয় বেড়ে গেছে, মানুষের রুচি বেড়ে গেছে, মানুষের উন্নয়নের ধাপ অনেক এগিয়ে গেছে। তো এই কারণেই ব্রিজটা দেখাচ্ছি। এই ব্রিজ মহিমাগঞ্জ দিয়ে এই ব্রিজ পার হওয়ার পরে এদিক দিয়ে আপনার বোনারপাড়া, সাঘাটা, তারপরে বারোকোনা, জুমারবাড়ি, সতীতলা, ইভেন ফুলছড়ি দিয়ে গাইবান্ধাও যাওয়া যায়, যেটা একসময় কল্পনাও করেনি কেউ। এই দেখেন চরের মধ্যে অনেকেই এটাকে শেখা আলু বলে, যেটা খাঁটি বাংলা, আর অরিজিনাল বাংলা ভাষা হলো মিষ্টি আলু চাষ করছে। ওই যে পাশে দেখছেন রেল ব্রিজ নদীর উপরে, তার পাশেই একটা শ্মশান ঘাটি আছে। আমার কাছে অনেক ভালো লাগলো, তাই ভিডিওটা করতে খুব ইচ্ছা হলো। এই যে দেখেন মিষ্টি আলু, মিষ্টি আলুর চাষ হয় গোটা চর এলাকায়। ওই পাশে ওই যে দেখেন গাছগুলো, ওটা হলো রেল লাইন। রেল লাইন বলতে এটা আপনার মহিমাগঞ্জ দিয়ে এদিকে রংপুর, গাইবান্ধা, এদিকে ঢাকা পর্যন্ত, বগুড়া সান্তাহার হয়ে চলে গেছে। তো আমি এই এলাকায় মাঝে মধ্যে আসি। একটা সময় ওই ব্রিজ পার হয়ে তারপরে যাওয়া লাগতো, এখন এই রাস্তা দিয়ে সব ধরনের যানবাহন চলাফেরা করে। যারা পথযাত্রী তাদের জন্য সুবিধা হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।